নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি ভাদ্র মাসের দৃশ্যমান পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি দু হাজার পঁচিশের। চন্দ্রগ্রহণের সময়সূচি শুরু হচ্ছে একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে, আরম্ভ হবে রাত্রি এগারোটা সাত মিনিটে। গ্রহণ মধ্য থাকবে বারোটা এগারো মিনিটে। পূর্ণগ্রাস সমাপ্তি হবে বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। পূর্ণগ্রাস স্থিতি থাকবে এক ঘন্টা তেইশ মিনিট। গ্রহণ সমাপ্তি হবে একটা বেজে সাতাশ মিনিটে। গ্রহণ দৃশ্যমান হবে Bharat, Pakistan, Bangladesh, Europe, Russia, Australia বিভিন্ন দেশে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুকে জানাই অনেক ধন্যবাদ।